অবশেষে আমরা প্রায় 2 বছরের কাছাকাছি একটা সময় পরে দেশে যাওয়ার প্ল্যান করতেছি। তো আল্লাহ যদি চান তাহলে ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা দেশে যাব। খুবই সাডেন একটা প্ল্যান। তো যেহেতু প্ল্যান প্রোগ্রাম সব হয়ে গেছে, তাই চিন্তা করলাম কিছু অল্প স্বল্প প্রিপারেশন তো নিতেই হবে। সেই উদ্দেশ্যে আজকে আমরা শপিংয়ে বের হইছি। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো ফার্স্ট ডেতে আমাদের প্রিপারেশন কেমন ছিল, কি কি কিনলাম, সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। আমি আর ভাই বাসা থেকে রওনা দিয়ে দিছি। আর আজকের ওয়েদার তেমন একটা ভালো না, আপনারা হয়তো ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন। এরপরেও এরকম ওয়েদারে এখন আর তেমন একটা পরোয়া করা হয় না, যেহেতু সবারই মোটামুটি ব্যস্ত থাকা হয়। অ্যান্ড আমার ভাইয়েরও হইতেছে কাজ থাকে, তো ওর যেদিন অফ ডে থাকে আমরা শুধু ওই দিনই বের হই টুকটাক কেনাকাটা করার জন্য। আমাদের প্রায় এক মাস ধরেই প্ল্যান চলতেছিল আর কি, কিন্তু আমরা টাইম পাইতেছিলাম না কখন বের হব, কি করব না করব, কোথা থেকে শুরু করব কিছুই বুঝতেছিলাম না। দেন ভাবলাম যে যাক শুরু করি, এরপরে কি হয় না হয় দেখা যাবে। আর দেশে গেলে ভাই যারা বাইরে থাকে তাদের যে কমন জিনিসগুলা, সাবান, শ্যাম্পু, ক্রিম, লোশন, এইগুলো আর কি। আপনি যত যাই কিনেন না কেন আপনার এইসব প্রসাধনী কিনতেই হবে, এটা একদম মাস্ট, না কিনলে চলবেই না। যে বলা সেই কাজ, আমি আর ভাইও ঠিক ওইখান থেকেই শুরু করছিলাম। আমরা হয়তো এবার তেমন আহামরি কোনো কিছু আমাদের নেওয়া হবে না, যেহেতু আমি আর ভাই যাইতেছি। তো আমরা হচ্ছে সব কিছু একটা লিমিটের মধ্যে নিব ইনশাল্লাহ। আর আমরা ওইভাবেই কেনাকাটা করতেছিলাম, কারণ বেশি কিনে অপচয় করার কোনো মানে হয় না। আর হ্যাঁ, আরেকটা কথা হয়তো আপনারা অনেকে আবার এই ভিডিওতে জিজ্ঞাসা করতে পারেন আমরা কবে যাচ্ছি বা কে কে যাইতেছি, অনেক কিছু, সবকিছু আমি নেক্সট ভিডিওতে হয়তো বলে দিব। তো আমরা আজকে চলে আসছিলাম অ্যাকশনে। এখানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু জিনিস পাওয়া যায়। আমরা সব জিনিস তো আর এখান থেকে নিব না, দেখা গেছে এক এক জায়গা থেকে এক একটা পছন্দ হয়, তো যেখান থেকে যেটা ভালো লাগে আর কি। আর এখানেও আমাদের কিছু জিনিস আছে যেগুলো আমরা ইউজুয়ালি নিই সব সময়, তো সেখান থেকে আমরা সিলেক্টেড কিছু প্রোডাক্ট নিতে আসছি আজকে।
ওয়াও, মনে হয় সব নিয়ে যাই, একটাও না রাখি, সবগুলো নিতে ইচ্ছে করে। ওয়াও কি কিউট, আমাকে বাসার লিগে নিয়ে যাই।
না তুই আর থালা বাসন দেশে কি থালা বাসন নিয়ে যাবো?
ভাবিরে দেহা দিস না, ভাবি কই আমার লিগে করে নিয়ে আসো। কত সুন্দর প্লেট গুলো দেখছোস, কি জোস। পিঙ্ক ভাবির পছন্দের কালার, নিয়ে যা একটা, খুশি হবে নি।
তারপরে তারপরে
মেয়েরা একদম খুশি হয় সংসারের জিনিস পাইলে। তোরা গিফট আইটেমের আইডিয়া দিতাছি, ভবিষ্যতে কাজে লাগবো।
ভাই রে ভাই, বাসার এই জিনিসপত্র দেখলে আমার মাথা একদমই ঠিক থাকে না, সেটা প্রয়োজনীয় হোক বা অপ্রয়োজনীয়, শুধু কিনতেই ইচ্ছে করে। আর আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের একই অবস্থা। তো আমরা যেখানে গেছিলাম সেখানে আজকে কালেকশন খুবই কম ছিল, তারপরেও যেগুলো ছিল মোটামুটি ভালোই লাগছে আমার কাছে।
স্নিকার্স আছে,
চকলেট নিবি?
কিটক্যাট,
স্নিকার্স, কিটক্যাট ল। আর কি দেশের চকলেট না ভালো না, মিডল ইস্টের চকলেট I.
পছন্দ হয় না।
এখানে কিছু কোয়ালিটিফুল জিনিস আছে যেগুলো সবসময় ভালো লাগে আর আমরা সবসময় এখান থেকেই নিই।
আমাদের কেনাকাটা হচ্ছে এখানে। হ্যালো, আসেন। আমার আব্বু এখানে চকলেট কিনতেছে।
ওরে আঙ্কেল লাগবে।
12টা 45।
12টা 45 বাজে।
হ্যাঁ, কি একটা দেশে যার মার্কেট করা।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গা থেকে অল্প অল্প করে করতে হবে। উঠাই দি, তুমি সরো, উঠাই দিকো, আমি উঠাই দিই।
আপনাদের সাথে গল্প করতে করতে এখানে আমাদের আজকের কেনাকাটা এখান থেকে শেষ। তো এখন আমরা পে করে এরপর বের হয়ে যাব। এখানে অনেকগুলো জিনিসই আছে যেগুলো আর কি আমাদের বাসায় পার্সোনাল ইউজ করার জন্য নিয়ে ফেলছি। দেখা গেছে কোনো একটা উদ্দেশ্যে কিছু কিনতে গেলে আর কি তখন মনে পড়ে যায় যে বাসায় এটা নাই, ওইটা কিনতে হবে, এরকম আর কি।
হুম
তো ওইখান থেকে শেষ করে এরপরে আমরা বড় মলের দিকে চলে আসি। আর এখানে দেখলাম যে ইভ রোশে আছে, তো ভাবলাম একটু ঘুরে দেখে যাই। আসলে ভাবির জন্য কিছু জিনিস নেওয়ার ছিল, বাট পরে এখান থেকে আর নেওয়া হয় নাই। নর্মালি এই সময় তাদের অন্য সবগুলোতে ভালো পরিমাণে একটা সোল চলতেছিল, বাট এখানে খেয়াল করলাম একটু কম। তাই আমার যা দরকার ছিল আমি পরবর্তীতে তাদের প্যারিসের আউটলেট থেকে নিয়ে নিছি।
Je vais vous montrer un autre petit truc.
ওই
Quand vous
এরপর আমরা একটা জুয়েলারি শপে গেলাম। আমার ভাই হইতেছে অনেক কনফিউশনে আছিল যে ও নিব কি নিব না, এরকম আর কি বিষয়টা। কারণ ফার্স্টে ও চিন্তা করছিল যে ভাবির জন্য ছোট্ট একটা গিফট নিয়ে যাইবো আর কি এখান থেকে। তো আমরা চলে আসলাম হিস্টোরি অফ গোল্ডে, আমি ইংলিশেই বলে দিলাম।
নাম লেখা, কিন্তু
এটা কি গোল্ডেন?
এটি মেবি 18 ক্যারেট গোল্ড। এই যে ইয়াররিংস
ওকে।
149 একটা, 89 একটা। এই রিংটা অনেক সুন্দর,
ওর যেহেতু ডিসিশন নিতে কনফিউশন লাগতেছিল, তাই আমি বলছিলাম চল একটু ঘুরে দেখে আসি। কিন্তু বাহিরের জুয়েলারি বা গোল্ডগুলা যেহেতু একটু ম্যাট টাইপের, তো ওর নাকি কালার তেমন একটা পছন্দ হয় নাই। এরপর আর কি ওইখান থেকে বের হয়ে আমরা চলে আসলাম নসিবিতে। এখানে আমার একটা গিফট কেনার ছিল আর কি।
এটা অনেক বেশি পছন্দ হয়েছে, এটার স্মেলটা সব থেকে বেশি ভালো। কোনে জানি রাখছি, দাঁড়ান।
আমার হাজব্যান্ডের জন্য আমি একটা ছোট্ট গিফট নিছি। আমি ভেবেই পাইতেছিলাম না যে ওকে কি দেওয়া যায়, অ্যাকচুয়ালি আমি কি নিব সেটাই বুঝতেছিলাম না। এরপর হঠাৎ করে মাথায় আসলো পারফিউম নিলে কেমন হয়, তাই ডিরেক্ট চলে আসলাম নসিবিতে। আসার পর প্রথমে আমরা অনেকক্ষণ দেখলাম আর কি, অ্যাজ ইউজুয়াল পারফিউম যেদিন নিতে আসি ওই দিন তো ট্রাই করতে করতে নাক একদম শেষ হয়ে যায়, লাস্টে গিয়ে হচ্ছে পরে বিপদে, মানে ডিসাইড করতে প্রবলেম হয়ে যায়। অ্যান্ড লাস্টে আমি অনেক চিন্তা ভাবনা করে একটা নিয়ে নিলাম, যদিও আমার কয়েকটা পছন্দ হয়েছিল।
50 ইউরোর উপরে গেলে এটা টাচ করলে কাজ হয় না। ঠিক আছে।
পারফিউম এখন হুংতে হুংতেই যাইব। পারফিউম কিনবার গেলে একটা লাভ আছে, বুঝোস নাই?
অ্যান্ড তারপর পাশেই হচ্ছে বিশাল বড় একটা ক্যারিফোর আছে, আমরা ওইখানে চলে আসলাম। আর আমাদের আজকের মতো এখানে লাস্ট শপিং আর কি, একদিনে তো আর সব কিনা সম্ভব না, এমনকি আপনাদের সাথে এক ভিডিওতে হয়তো সবকিছু শেয়ার করতে পারবো না, এটা আমার জন্য একটু টাফ হয়ে যায়। ইনশাল্লাহ নেক্সটে যদি সময় পাই তাহলে এই কয়দিনে কি কি শপিং করলাম দেশে যাওয়ার উদ্দেশ্যে সবকিছু প্যাকিং ব্লগে দেখাই দিব। তো যাই হোক, এখানে আসলাম কিছু শ্যাম্পু নিতে, প্লাস ছেলে মানুষের কিছু প্রোডাক্ট দরকার ছিল।
আমরা এখন ছেলেদের কি বলে স্কিন কেয়ার সেক্টরে চলে আসছি।
শপিং করায় এতই ব্যস্ত ছিলাম যে ভিডিও করতেও মনে আসছিল না। মাঝে মাঝে আর কি হঠাৎ করে যখন মনে পড়ছে এরপর বের করে কিছু ক্লিপ নিয়ে রাখছিলাম আর কি। তো আজকের মতো আমাদের কেনাকাটা প্রায় শেষ। যাওয়ার আগে হচ্ছে পাশে একটা জুতার শপ আছে, ভাবলাম যে এখানে একটু ঘুরে দেখে যাই কি কালেকশন আছে আজকে। যেটা মনে করছিলাম ঠিক ওইটাই হয়েছে। আসার পর একটা জুতাও আমার পছন্দ হয় নাই। লাস্ট ইয়ারে কিন্তু আমরা সামার এখান থেকেও শপিং করছিলাম, তখন মোটামুটি ভালো কালেকশন ছিল। যেহেতু আমাদের তেমন কিছু ভালো লাগে নাই তাই আমরা লেট না করে এরপর বাসায় চলে আসি। আর এই তো এই ছিল আমাদের প্রথম দিনের কিছু টুকটাক প্রিপারেশন। দেখে মনে হচ্ছে খুবই অল্প স্বল্প জিনিস কিনছি, বাট বিশ্বাস করেন আমরা এতই কেনাকাটা করছি যে আমাদের কার্ডের লিমিট পর্যন্ত শেষ হয়ে গেছিল। দেখে খুবই অল্প জিনিস মনে হইতে পারে। এর মধ্যে কিছু অল্প স্বল্প জিনিস আগে থেকেও কেনা হয়েছিল, যেগুলো ট্যাপ করা হয়ে গেছে অলরেডি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কথা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। টিল then সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।